প্রিয় চাকরি প্রত্যাশী বন্ধুরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন। তো দেখতেই পাচ্ছেন বাংলাদেশ নৌবাহিনীতে এক বেসামরিক পদে একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে, যেখানে ১৩ থেকে ২০তম গ্রেডের নিয়োগ বিজ্ঞপ্তি এবং এখানে টোটাল শূন্য পদের সংখ্যা ২৫২টি, যেখানে আপনারা অষ্টম শ্রেণী পাশে, এসএসসি পাশে, এইচএসসি পাশে এবং অনার্স পাশে বাংলাদেশের সকল জেলা থেকে নারী পুরুষ সবাই আবেদন করতে পারবেন। তো কথা না বাড়িয়ে চলুন দেখে নিই কে কোন পদে কোন কোন যোগ্যতার ভিত্তিতে আবেদন করতে পারবেন। তো প্রথমে যে পদটি দেখাবো সেটি হচ্ছে খাকবর। এটি হচ্ছে ২০তম গ্রেডের এবং এটা টোটাল শূন্য পদের সংখ্যা ১৭টি এবং এখানে আপনারা অষ্টম শ্রেণী পাশে আবেদন করতে পারবেন। এবং আরেকটি কথা হচ্ছে সংশ্লিষ্ট কাজে বাস্তব কিছু অভিজ্ঞতা থাকতে হবে। তারপরে যে পদটি সেটি হচ্ছে অদক্ষ শ্রমিক, এটা ২০তম গ্রেডের একটি পদ এবং এখানে টোটাল শূন্য পদের সংখ্যা ৪৯টি এবং এখানেও কিন্তু আপনারা অষ্টম শ্রেণী পাশে আবেদন করতে পারবেন। এটা কিন্তু একটা যারা অষ্টম শ্রেণী পাশ তারা সবাই আবেদন করবেন অবশ্যই। তারপরে পদটি হচ্ছে ওয়াশারম্যান এবং এটাও ২০তম গ্রেডের, এটা শূন্য পদের সংখ্যা ২টি, এখানেও অষ্টম শ্রেণী পাশে আবেদন করতে পারবেন, সংশ্লিষ্ট কাজে বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে। তারপর যে বারবার অর্থাৎ নাপিত, এটা ২০তম গ্রেডের এবং এখানে শূন্য পদের সংখ্যা ১টি, এটাতে আপনার অষ্টম শ্রেণী পাশে আবেদন করতে পারবেন। তবে সংশ্লিষ্ট কাজে বাস্তব অভিজ্ঞতা অর্থাৎ মানে সেলুনের কাজ বা নাপিত, এই কাজটি আপনাদের অবশ্যই জানতে হবে। তারপর হচ্ছে ফিল্ড হেলথ ওয়ার্কার, এটাও ২০তম গ্রেডের এবং এটা অষ্টম শ্রেণী পাস, তবে সংশ্লিষ্ট কাজে বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে। ওয়ার্ড বয়, এটা ২০তম গ্রেডের এবং এটা শূন্য পদের সংখ্যা ৩টি, এটা অষ্টম শ্রেণী পাশে হলে আবেদন করতে পারবেন, অভিজ্ঞতার প্রয়োজন নয়। লস্কর, এটা ২০তম গ্রেডের, এটা শূন্য পদের সংখ্যা ১টি, এটা অষ্টম শ্রেণী পাশে আবেদন করতে পারবেন, তবে সংশ্লিষ্ট কাজে বাস্তব অভিজ্ঞতা। তারপর হচ্ছে ভাইটাল পদ ২৫, এটা হচ্ছে অফিস সহায়ক, এটা ২০তম গ্রেডের এবং এটা ১৬, শূন্য পদের সংখ্যা কিন্তু এটা ১৬টি এবং এটাতে এসএসসি পাশে আপনারা আবেদন করতে পারবেন। তারপর হচ্ছে ফায়ারম্যান, এটা ১৯তম গ্রেডের এবং এটা শূন্য পদের সংখ্যা ১৪টি, এটা আপনার এসএসসি পাশে আবেদন করতে পারবেন, তবে সংশ্লিষ্ট কাজে বাস্তব অভিজ্ঞতা এবং শারীরিক যোগ্যতা ৫ ফুট ৪ এবং ওজন হচ্ছে ১১০ পাউন্ড, বুকের মাপ ৩০ থেকে ৩২ হতে হবে, স্বাভাবিক অবস্থায় ৩০, স্ফীত অবস্থায় ৩২। এমডি ক্লিনার, এটা ১৯তম গ্রেডের, শূন্য পদের সংখ্যা ১টি, এটা শিক্ষাগত যোগ্যতা অষ্টম শ্রেণী অর্থাৎ ৮ পাশে এবং সংশ্লিষ্ট কাজে বাস্তব অভিজ্ঞতা। আয়া, এটা ১৯তম গ্রেডের পদ এবং এটা শূন্য পদের সংখ্যা ৩টি এবং এটা শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত বোর্ড হতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ, সংশ্লিষ্ট কাজে বাস্তব অভিজ্ঞতা। তো আমি আবারও বলে দিচ্ছি, চাকরি সম্পর্কিত এরকম সকল তথ্য পেতে আমার চ্যানেলটিকে আপনারা সাবস্ক্রাইব করে রাখতে পারেন এবং আমি শেষে দেখিয়ে দেবো কিভাবে আপনারা আবেদনটি করবেন এবং আবেদনের তারিখ কোন ঠিকানায় আবেদন করতে হয় ওটা আমি ডাইরেক্ট অনলাইনে আপনাদের এখন শেষে দেখিয়ে দেব। তো তারপরে পড়তে হচ্ছে ট্রেসার, এটা ১৬-১৭তম গ্রেডের, এটা শূন্য পদের সংখ্যা ৪টি।
এটা শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত বোর্ড হতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট পরীক্ষা উত্তীর্ণ, অর্থাৎ এসএসসি পাস। কোনো আর একটি হচ্ছে কোনো স্বীকৃত বোর্ড বা ইনস্টিটিউট প্রতিষ্ঠানের টেট কোর্স, অর্থাৎ এটা টেস্ট কোর্স থাকতে হবে। বাইন্ডার, তারপরে পড়তে হচ্ছে বাইন্ডার, এটা 17তম গ্রেডের, শূন্য পদের সংখ্যা 2টি। এটা শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত বোর্ড হতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট পরীক্ষায় উত্তীর্ণ, বুক বাইন্ডিংয়ের কাজে 3 বছরের অভিজ্ঞতা থাকতে হবে। ল্যাবরেটরি অ্যাটেন্ডেন্ট 17তম গ্রেডের, শূন্য পদের সংখ্যা 9টি। এটা শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত বোর্ড হতে বিজ্ঞান বিভাগে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট পরীক্ষায় উত্তীর্ণ, অর্থাৎ যারা বিজ্ঞান বিভাগে এসএসসি তারা আবেদন করতে পারবেন। একটি পদ যেগুলো এগুলো আর দেখাচ্ছি না, বড় বড় ওগুলো দেখাই বেশি যেখানে লোক নিবে। টেলিফোন অপারেটর এটা 16তম গ্রেডের, শূন্য পদের সংখ্যা 8টি। এটা কোনো শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত পদ্ধতিতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট পরীক্ষায় উত্তীর্ণ, সংশ্লিষ্ট কাজে বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে, অর্থাৎ এইচএসসি পাস সব, তবে এই টেলিফোন অপারেটর কাজে আপনাদের অবশ্যই অভিজ্ঞ হতে হবে। স্টোরম্যান 16তম গ্রেডের, এটা শূন্য পদের সংখ্যা 20টি। এটা শিক্ষাগত যোগ্যতা কোনো বোর্ড হতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ, অর্থাৎ এইচএসসি পাশে আবেদন করতে পারবেন। তারপরে হচ্ছে সবথেকে বেশি ভাইটাল পদ, সেটা হচ্ছে অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক। এটা শূন্য পদের সংখ্যা 53টি এবং এটা শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত বোর্ড হতে অন্য দ্বিতীয় বিভাগ বা সমমানের জিপিতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট পরীক্ষায় উত্তীর্ণ, অর্থাৎ এইচএসসি পাস, তবে কম্পিউটার ব্যবহারের দক্ষতা এবং computer word processing, email, fax machine ইত্যাদি চালানোর দক্ষতা ও অভিজ্ঞতা থাকতে হবে। কম্পিউটার মুদ্রাক্ষরিক ক্ষেত্রে সর্বনিম্ন গতি ইংরেজিতে 20, বাংলায় 20 শব্দ। তারপর হচ্ছে নার্স, এটা 14তম গ্রেডের, শূন্য পদের সংখ্যা 4টি। কোনো স্বীকৃত বোর্ড মাধ্যমিক স্কুল সার্টিফিকেট পরীক্ষা উত্তীর্ণ এবং স্বীকৃত নার্সিং কলেজ বা ইনস্টিটিউটে 3 বছরের নার্সিংয়ের ডিপ্লোমা। তারপর হচ্ছে লাইব্রেরি অ্যাসিস্ট্যান্ট, এটা 14তম গ্রেডের, 4টি শূন্য পদের সংখ্যা, এটাও এইচএসসি পাস, তবে কোনো স্বীকৃত ইনস্টিটিউট বা প্রতিষ্ঠান হতে লাইব্রেরি বিজ্ঞান ডিপ্লোমা, এইচএসসি বা সমমানের, অর্থাৎ এইচএসসি সমমানের ডিগ্রি হলে কিন্তু আপনারা আবেদন করতে পারবেন। যেমন ডিপ্লোমাকে কিন্তু এইচএসসি সমমান ধরায়, ওইটাতে আপনারা আবেদন করতে পারবেন। তারপর হচ্ছে সহকারী এক্সামিনার 3টি, এটা শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয়তে রসায়নবিদ, পদার্থবিদ বা গণিত বিষয় বিজ্ঞান বিভাগে অনন্য দ্বিতীয় শ্রেণী বা সমমানের সিজিপিতে স্নাতক ডিগ্রি। ল্যাবরেটরি অ্যাসিস্ট্যান্ট 14তম গ্রেডের, শূন্য পদের সংখ্যা 4টি, কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয়তে বিজ্ঞান বিভাগ বা রসায়নবিদ স্নাতক বা সমমানের ডিগ্রি। তারপরে যে পদটি সেটা হচ্ছে স্টোর হাউসম্যান, শূন্য পদের সংখ্যা 10টি, কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয়তে স্নাতক বা সমমানের ডিগ্রি, অর্থাৎ যে কোনো বিষয়ে স্নাতক হলেও আপনারা আবেদন করতে পারবেন। তারপর হচ্ছে উচ্চমান সহকারী, শূন্য পদের সংখ্যা 7টি, কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয়তে স্নাতক বা সমমানের ডিগ্রি হলে আবেদন করতে পারবেন। তো বাকি কিছু কিছু যেখানে শূন্য পদের সংখ্যা একটি, এগুলো আর দেখালাম না, আপনারা নিজেরা একটু দেখে নিন। তো আবেদনটি করতে হলে আপনারা নিজের মোবাইল বা কম্পিউটার থেকে আপনারা নিজের করতে পারবেন। এই জন্য আপনাদেরকে www.bndcp.teletalk.com.bd, আমি আবারও বলছি bndcp.teletalk.com.bd এই ওয়েবসাইটে গিয়ে আপনারা নিজেরাই আবেদনটি করতে পারবেন। এবং আবেদন কিন্তু আপনারা অবশ্যই নির্ভুলভাবে করবেন, কারণ আবেদন পরে চেঞ্জ করা যায় না, এটাই ঠিকঠাক। অবশ্যই আপনারা আবেদন করার সময় অবশ্যই আপনারা নিজেরা নাম, ঠিকানা বা যেটাই লেখেন এটা আপনাদের সার্টিফিকেট অনুযায়ী সম্পূর্ণ নির্ভুলভাবে আপনারা আবেদন করবেন। অবশ্যই নির্ভুল আবেদন করবেন এবং আবেদন সাবমিট করার আগে অবশ্যই নিজেরা একটু ভালো করে চেক করে নেবেন যে কোনো ভুল হলো কিনা। এবং আবেদনটা শুরু হবে হচ্ছে ১১ মার্চ ২০২৫ সকাল ১০টা এবং আবেদনের লাস্ট ডেট ৫ এপ্রিল ২০২৫ বিকাল ৫টা, অর্থাৎ ১১ মার্চ থেকে শুরু হবে এবং এপ্রিলের ৫ তারিখ পর্যন্ত আবেদন করতে পারবেন। তো চলুন দেখে নিই আবেদনটা আপনারা কীভাবে করবেন, এটা একটু দেখা দেই। এটা আমি গুগল ক্রোম ব্রাউজারে চলে গেলাম, ওই যে ওয়েবসাইটে বাংলাদেশ নেভির www.navy.mil.bd, অথবা আপনারা আমি যে ওয়েবসাইটটি বললাম আবার একটু দেখায় দেই bndcp.teletalk.com.bd। এটা গুগলে লিখে সার্চ করলে যে কোনো ব্রাউজার থেকে এখানে আপনাদের নিয়ে যাবে। তারপর আপনারা নিজেরাই এখানে যেতে পারবেন। তো এখন আপনাদের দেখাই application form click here online, এই যে এখানে প্রেস করলাম, লোডিং হচ্ছে। তো দেখেন এখানে কিন্তু চলে যাচ্ছে আপনারা কে কোন পোস্টে আবেদন করবেন। ধরেন আমি সাপোজ আপনাদেরকে অদক্ষ শ্রমিক এটাতে আবেদন করব, যেটাতে আবেদন করবেন সেটাতে এবার ক্লিক করবেন, এই যে গোল হয়ে যাচ্ছে এটাতে আবেদন। তারপর নেক্সটে প্রেস করে দেব। নেক্সটে প্রেস করার পর আপনাদের কোন এইখানে এই যে অল জবসে আছে কিনা অ্যাকাউন্ট, এটা যদি না থাকে না দিবেন। তো যেহেতু আমি এটা দিচ্ছি নাই, নেক্সটে প্রেস নো নো দিয়ে নেক্সটে প্রেস করে দেব। তারপর যে চলে আসলে এখানে আপনাদের নাম বা ঠিকানা যা যা আছে এটা প্রেস করবেন। তারপর তো আপনারা হয়তো নিজেরাই করতে পারবেন, একবারে ইজি। শুধু ছবি আর সিগনেচারটা থাকলে আপনার নিজেরাই আবেদন করতে পারবেন। তারপরে যদি কারো কোনো সমস্যা আবেদন করতে অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো চাকরি সম্পর্কিত এরকম সকল তথ্য পেতে আমার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিবেন। ধন্যবাদ সবাইকে।